প্রায় 500 বছর আগে আসানসোল ছিল জনমানবহীন প্রান্তর ও আসান গাছের জঙ্গল। তখন এলাকার এক গরিব ব্রাহ্মণ কাঙালিচরণ চক্রবর্তী প্রতিদিন নুনিয়া নদী পেরিয়ে বিভিন্ন গ্রামে যজমানি করতেন। এক শীতের দিনে ক্ষুধায় ক্লান্ত হয়ে তিনি গাছতলায় ঘুমিয়ে পড়েন এবং স্বপ্নে এক ঘাগরা পরিহিত বুড়িকে দেখেন। সেই বুড়ি নিজেকে মা চণ্ডী বলে পরিচয় দিয়ে জানান তার আর যজমানি করতে হবে না। তিনটি পাথরের ঢিবির মধ্যে তিনি, মা অন্নপূর্ণা ও পঞ্চানন শিব অবস্থান করবেন। সেই স্থানেই মন্দির প্রতিষ্ঠার নির্দেশ দেন। এরপর 1620 সালে মা ঘাঘর বুড়ির মন্দির প্রতিষ্ঠা হয়। আজও সেই তিনটি শিলা রূপোর গহনা ও ফুল দিয়ে সাজিয়ে পুজো করা হয়। পয়লা মাঘের দিন মন্দির প্রতিষ্ঠার স্মরণে প্রতি বছর এখানে বিশাল বড় করে মেলা হয়। ঘাঘর শব্দের অর্থ ঝাঁঝ, বাদ্য, ঘুঙুর বা নদী। সম্ভবত নৃত্য বাদ্য সহ পূজা এবং নুনিয়া নদীর তীরবর্তী অবস্থানের কারণেই দেবীর নাম হয়েছে ঘাঘর বুড়ি।